সারা বছরই মানুষের সেবার জন্য কাজ করে চলেছেন বিশিষ্ট সমাজসেবী অলোক কুমার খাটুয়া। রবিবার এক মহতি কর্মকাণ্ডে মানুষের জন্য স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। ট্যাংরা আটান্ন নং ওয়ার্ড তফসিলি জাতি ও উপজাতি ওয়েলফেয়ার সোসাইটির ব্যবস্থাপনায় বিরাট রক্ত।
শিবিরের মধ্যে আজকে আমরা যে প্রতিবন্ধী তাদের কাছে আমরা হুইল চেয়ার তুলে দিচ্ছি এবং যারা চোখে অন্ধ মানুষ তাদেরকে আমরা চোখে চিকিৎসা করাচ্ছি। আজকে ক্রিয়েটিন, হিমোগ্লোবিনের মতো যে কঠিন যে পরীক্ষা এবং ইউরি ইউরিক অ্যাসিড সেগুলোও আমরা সম্পূর্ণ বিনামূল্যে পরীক্ষা করাচ্ছি। এইভাবে আমরা ট্যাংরা আঠারো নম্বর ওয়ার্ড এসটি এসসি ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে আমি সাধারণ সম্পাদক এবং আমার প্রেসিডেন্ট পার্থপ্রতিম দত্ত উনিও রয়েছেন এবং আমার সহযোগী সাধন দাস, দীনেশ তন্ময় শাখা, আমার স্ত্রী সুলেখা সাহু খাটুয়া থেকে আরও টুম্পা সাহা তারাও রয়েছে। তারা আমাকে ওতপ্রোতভাবে সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছে। একুশ বছরের উপর আমাদের দেওয়া হচ্ছে ছজনকে।
কত মানুষ এই বৃষ্টি বিঘ্নিত সময়েও এত মানুষের সমাগম দেখে আমার ভালো লাগছে। এত মানুষ রক্ত দিতে উৎসাহী, এটা অত্যন্ত ভালো দিক সমাজের নির্ণয় করছে। আমার মনে হয় এভাবে যে সর্বদা রক্ত দেওয়ার জন্য সমস্ত জায়গায় সমস্ত রাজনৈতিক দলগুলো এই অনুষ্ঠান আয়োজন করতো, তাহলে আমাদের রাজ্যে কোনো ব্লাড ব্যাংকের রক্তের অভাব হতো না। দুঃখের বিষয় যে রাজনৈতিক দলগুলো এ ব্যাপারে উদাসীন থাকে, তাদের এই কর্মসূচিগুলো নেয় না। এরা শুধুমাত্র রাজনৈতিক ভোটের সময় ভোটের সময় এরা আসে, ভোটের কথা বলে, আর মানুষের প্রতি যে দায়বদ্ধতা সামাজিক সেটা এরা কখনো উপলব্ধি করে না। এটাই খুব বেদনার কথা। যাই হোক, ভালো প্রোগ্রাম হচ্ছে, খুব সুন্দর প্রোগ্রাম হচ্ছে। রক্ত দিয়ে একজন মানুষের প্রাণ বাঁচানোর উদ্যোগ, একজন মানুষ রক্ত দিচ্ছে, মহানুভব মানুষে রক্ত দিচ্ছে এবং সেই রক্ত আরেকজন মানুষের দেহে গিয়ে তার প্রাণ বাঁচাবে। এটা অত্যন্ত ভালো কর্মসূচি, সমাজের জন্য সবচেয়ে বড় ভালো আমার সামাজিক কর্মসূচিও এই রক্তদান শিবির।
আমরা।
আমাদের এই আটান্ন নম্বর ওয়ার্ডে এই অলোক খাটুয়া বারো মাসে তেরো পার্বণে তেরো রকমের প্রোগ্রাম করে থাকে। এটা ব্লাড ডোনেশনটা হচ্ছে ওর বড় প্রোগ্রাম। এখানে বিভিন্ন রকমের মানুষও এসে থাকে, বিভিন্ন জাতেরও মানুষ আসে এবং বিভিন্ন রকমের পরীক্ষাও হয়। শুধু ব্লাড ডোনেশন নয়, ফিজিওথেরাপি থেকে নিয়ে শুরু করে ব্লাড সুগার, টিসি, ডিসি, চক্ষু পরীক্ষা এবং হ্যান্ডিক্যাপদের যে গাড়ি সেটাও প্রদান করে। আর এখানেও পরিশ্রমও প্রচুর করে, যেটা হচ্ছে আঠান্ন নম্বর ওয়ার্ডে করতে পারে না। মাননীয় বিধায়ক আমাদের স্বর্ণকমল সাহা, ওনার মানে অক্লান্ত প্রচেষ্টার মাধ্যমে একে উৎসাহ দিয়ে যেতে এ করতে পেরেছে।
মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় বলে যে রাজনীতি প্ল্যাটফর্মকে সমাজ সেবার জন্য ব্যবহার করা উচিত, এবং আপনারা যদি দেখেন দু হাজার এগারো থেকে এই কালচার এখানে শুরু হয়েছে। যে কোনো ছুটির দিন বা শনিবার রবিবার রাজ্যের যে কোনো প্রান্তে চলে যান, দেখবেন সমাজ সেবামূলক কাজ হয়েই চলেছে। সেটা রক্তদান হোক, স্বাস্থ্য পরীক্ষা হোক, এটাই এখন আমাদের কালচার।